হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলকে ঈদ মুবারক। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজতে চললো সাড়ে ছয়টা। তো অন্যান্য দিন আমি সাড়ে পাঁচটার সময় উঠে পড়ি, আজকে এক ঘন্টা লেটেই উঠেছি। তো সকাল সকাল বাইরের আকাশটা একটু মেঘলাই আছে আজকে, একটু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো বাসার নিচে চলে এসেছি, এই যে আমাদের গরু। আর গরুটাকে দেখে একটু মায়ে হচ্ছে সকালবেলা। ওই আমরা নামাজে যাব, তার আগে গরুটার একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওতে। বাসার সামনেও দুইটা গরু দেখতে পাচ্ছেন, এগুলো এলাকার মানুষজন কুরবানি দিবে, তাদের গরুগুলো বাসার সামনে রেখেছে। কারণ নামাজ পড়ে আসার পরে পরেই কুরবানিটা দেওয়া হয়। খুব দ্রুত কুরবানি হলে দ্রুত মাংস মানে তৈরি করা যায়, যার জন্য একটু তাড়াতাড়ি করি আমরা সকাল সকাল। সকালে একটু মিষ্টি মুখ করে তারপর নামাজে যাব, তার জন্য আম্মু একটু পাঁপড় করেছে, আর একটু সেমুইয়ের পায়েস, আর একটু নর্মাল পায়েস করেছে। তো এখন নামাজে যাচ্ছি, আর এই যে গেট থেকে বের হচ্ছি আমরা।
সাদা রোডে।
এলাকাতেই নামাজ পড়বো আজকে।
একই কালারে।
তো এটা আমাদের ঈদগাহ জামাত, এটা এলাকারই ঈদগাহ জামাত। এর আগে কখনো ঈদগাহ জামাতে নামাজ পড়িনি আমরা, এটা আমাদের প্রথম ঈদগাহ জামাত কুরবানি ঈদের।
সন্ধ্যার সময় রেজাইলে এই গোশতগুলো বিক্রি করে, আমি নিজের চোখে দেখি।
অনেক মানুষ।
কারো সম্পর্কে যদি আপনার জানা থাকে যে এই লোক এই কাজের সঙ্গে জড়িত, গোশত বিক্রির সঙ্গে জড়িত, তাকে কোনো অবস্থাতে কুরবানি গোশত দেওয়া যাবে না। এটা আমাদের মাথায় রাখতে হবে। সম্মানিত হাজিরিন, কেন যাবে না? রসুল হাদিসের মধ্যে ইরশাদ করে, এটা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি। আপনি একজনের বাসায়
প্রতি বছর নামাজ শেষে আমরা একটু গোরস্থানে যাই। গোরস্থানে যেহেতু আমার নানা নানি, আমার দাদা দাদি এবং আমার কাকার কবর আছে, তো নামাজ পড়ে অবশ্যই যেতে হয় আমাদের।
মাথাটা সোজা করে দেন। এই তোমার সুই ধার আছে, নাহলে আমারটা নিও, নাহলে আমারটা নিও, আমার সুই ধার আছে ভালো।
মনে রেখো, শুধু দেখতেছে কিন্তু যদি কোনোটা একটু যদি হয় বলে শ্বাস দেবে যে থাকছে ওইটাই।
আপনার
এই যে একটা পিস পেলাম তিনটে,
হুম,
আমি কাজ করে অবসর নিছি আর তুমি কাজ না করে অবসর নিছি, দুজনের মধ্যে পার্থক্য কিন্তু এইটাই।
এটা কি একটা বেশি আছে? এই এটা একটু বেশি আছে।
কুরবানির মাংস দিয়ে ভাত খাচ্ছি, ভাত না এটা পোলাও, পোলাও খাচ্ছি, আর এর সাথে একটা আম নিয়েছি। তো আজকে এটুকু ভিডিও করলাম, আপনার সাথে শেয়ার করলাম ভিডিওতে। আর এটাই আমার কুরবানি ঈদের সামান্য একটু ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, এবং আমি স্মৃতিতেও যাতে ধরে রাখলাম দুই হাজার চব্বিশ সালের কুরবানির ঈদটাকে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।